আমার মতো কে, কে আছেন যারা খাসির মাংস থেকে একটা গন্ধের কারণে খাসির মাংস খেতে চান না? তো আজকে আমি আপনাদের সঙ্গে খাসির মাংসের রেজালার রেসিপিটা শেয়ার করব। সেই সঙ্গে খাসির মাংস থেকে কি করলে খাসির মাংসের যে একটা গন্ধ, সেই গন্ধটা দূর হয়ে যাবে সেই টেকনিকটাও আপনাদের সঙ্গে শেয়ার করব। আর রেজালা রান্নার আমার যে কৌশলগুলো সেটাও আপনাদের সঙ্গে শেয়ার করব। আর শাহিন ইদানিং আমাকে বলে আমি নাকি আকাইমা আইলসা হয়ে গিয়েছি এবং তার এই বলার পিছনে যথেষ্ট যুক্তি আছে। আমি আজকে আপনাদের সঙ্গে সেই ব্যাপারটাই শেয়ার করব। তো আমি প্রথমে এখানে নিয়ে নিয়েছি প্রায় ১.৫ কেজির মতো খাসির মাংস। তো খাসির মাংসের গন্ধ দূর করার জন্য প্রথমে আমি প্রায় ১ টেবিল চামচ লবণ আর প্রায় অর্ধেকটার মতো লেবুর রস ভালো মতো চিপে ভালো মতো মাখিয়ে রাখলাম খাসির মাংসের মধ্যে এবং তারপর সেই মাখানো মাংসটা কিছুক্ষণ রেখে দিয়ে এরপর এটাকে ভালো মতো ধুয়ে নিয়েছি এবং এই টেকনিকটা করার কারণে খাসির মাংসের যে গন্ধটা, সেই গন্ধটা অনেকাংশেই দূর হয়ে যাবে। এরপর আমি এর মধ্যে বেশ খানিকটা আদা বাটা, রসুন বাটা এবং পেঁয়াজ বাটা দিয়ে নিয়েছি। তারপর দিয়েছি হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, ধনে গুঁড়া, জিরার গুঁড়া এবং অনেকটা গরম মসলার গুঁড়া। গরম মসলার গুঁড়া এখানে আমি স্পেশাল শাহি যে গরম মসলা, সেই গরম মসলার গুঁড়াটা নিয়েছি এবং তারপর ভালো মতো হাতে মেখে সরিষার তেল দিয়ে কষাতে বসিয়ে দিয়েছিলাম। এরপর এর মধ্যে আমি দিয়ে দিয়েছিলাম টক দই, পেঁয়াজ বেরেস্তা, কিশমিশ, কাঁচামরিচ এবং তারপর একটু টমেটো সস মিক্স করে দিয়ে দিয়েছিলাম। এরপর যারা আলু খেতে পছন্দ করেন তারা আলু দেবেন, আর যদি আলু খেতে পছন্দ না করেন তারা রেজালায় আলু না দিলেও চলবে। আমার বাসায় আলু পছন্দ করে তাই আমি একটু আলু দেই আরকি। তো যাই হোক, ভালো মতো আলু মাংস কষে যাওয়ার পর এরপর আমি পরিমাণ মতো ঝোল দিয়ে দিলাম। যদি মাংসটা খুব তাজা থাকে তাহলে সেদ্ধ হতে বেশি সময় লাগবে না, তাই ঝোলের পরিমাণটা আন্দাজ করে দিবেন। তো এই দিকে আমি আবার আরেক চুলায় পোলাও বসিয়ে দিয়েছিলাম, আর ওইদিকে আমার কিন্তু মাংস মোটামুটি আলু মাংস সবই অলমোস্ট সেদ্ধ হয়ে গিয়েছে এবং মাংসটা এত বেশি সফট হয়ে যায়, খুব বেশি সময়ও লাগে না এভাবে রান্না করতে। যেহেতু মাংসটা আমি আগে থেকে লবণ দিয়ে কিছুক্ষণ মাখিয়ে রেখেছিলাম, সেই সঙ্গে লেবুও দিয়েছিলাম। খুব বেশি সময় লাগেনি আমার এভাবে কিন্তু মাংসটা রান্না করতে। রান্না শেষ, এবার সার্ভিং এর পালা। কোনো এক ছুটির দিনে রান্নাটা করেছিলাম। আর ছুটির দিনের রান্না বা ছুটির দিনে খাওয়া-দাওয়া মানে আমার ইচ্ছা করে একটু সাজিয়ে গুছিয়ে পরিবেশন করব। তো এই মাটির হাঁড়িটা বের করে নিয়েছিলাম শোকেস থেকে। মাটির হাঁড়িটা আমি কিনেছিলাম পূর্বাচল গিয়েছিলাম যখন ঘুরতে নীলা মার্কেট, সেখান থেকে কিনেছিলাম। এর সঙ্গে আরও কয়েকটা কিনেছিলাম। তো যাই হোক, এখন একটু প্লেটে সার্ভ করে নিচ্ছি। যদিও এভাবে একটু সাজিয়ে গুছিয়ে খেতে সবসময় খাই না, কিন্তু আমার খেতে ভালো লাগে। একটা প্লেটের মধ্যে সবকিছু টুকটাক করে নিতে ভালোই লাগে। ওইদিন অবশ্য আর অন্য কোনো কিছু রান্না করি নাই। শুধু পোলাও আর খাসির মাংস আর একটু সালাদ আর গাজর দিয়ে একটা শসা সরি, একটু শসা আর গাজর দিয়ে একটা সালাদ বানিয়ে নিয়েছিলাম। আর এই যে মানে মাংসটা কি পরিমাণ নরম এবং জুসি হয়েছে সেটা একটু দেখাচ্ছিলাম, যে হাত দিয়ে ধরলেই মাংসটা একদম সফট হয়ে খুলে যাচ্ছিল এবং নায়া স্বচ্ছ দুজনকেই আমি খাওয়াতে পেরেছিলাম। ওরা ফার্স্ট টাইম খাসির মাংস খেয়েছিল। এবং তারপরে এই যে আমি যেই কথাটা বলেছিলাম, আমার হাসব্যান্ড আমাকে কেন আইলসা এবং আকাইম্মা বলে, যে আমি এই ভ্লগটা হচ্ছে গিয়ে আমার সেই শীতের সময় ডিসেম্বর মাসের ভ্লগ, সেই ভ্লগটা আমি এখন আপনাদের সঙ্গে শেয়ার করছি। আমি যে এইগুলা রেকর্ড করে রেখেছিলাম, আমি এর মাঝখানে এই ৪-৫ মাসে ভুলেই গিয়েছি যে আমার এরকম কিছু ভ্লগ আছে। শুধু এটা না, আমার আরও এরকম আরো কয়েকটা ভ্লগ আছে। সেই সময় আমরা বিভিন্ন জায়গায় ঘুরতে গিয়েছিলাম। ওই সময়টা শাহিনের অফিস ছুটি ছিল, মানে অফিস থেকে লিভ নিয়েছিল সে। আমরা গিয়েছিলাম কক্সবাজার, এখানে সেখানে, মানে এত জায়গায় ঘুরেছি যে এই ভ্লগগুলোর কথা আমি মাঝখান দিয়ে ভুলেই গিয়েছি। কারণ ওই সময় আমার অনেক ভ্লগ জমে গিয়েছিল। আমি একটার পর একটা দিতে দিতে না নিজেই টায়ার্ড হয়ে গিয়েছিলাম। আর তাছাড়া এত ঘুরতে যাচ্ছিলাম, এত ঘুরেছিলাম যে আমি মাঝখানে একদম কি বলে ব্ল্যাক আউট হয়ে গেছি। আমি ভুলেই গিয়েছি। এবং আসলেই আমি আইলসা মাঝখানে তো আমি খুব এত রেগুলার ভ্লগ দিতামও না। ডেইলি ভ্লগ তো এখন যেমন একদম নিয়ম করে প্রতিদিন ভ্লগ দিচ্ছি, আগে সেরকম করে কিন্তু ডেইলি ভ্লগ দিতামও না, ইচ্ছাও করতো না। রান্নাবান্না এটা সেটা রিল এরকম সেরকম করে ভ্লগ দিতাম। কিন্তু প্রত্যেকদিন যে ডেইলি ভ্লগ দেওয়া সেরকম করে দিতাম না। যার কারণে দেখা যেত রেকর্ড হয়তো অনেক কিছু করতাম, কিন্তু অনেক কিছু পরে ডিলিটও করে দিতাম। এমনও হয়েছে আমি ডিলিটও করে দিতাম। কিন্তু এটা ছিল নতুন মোবাইলে, তো নতুন মোবাইলের মধ্যে রাখা, তো নতুন মোবাইলে তখন পর্যন্ত অনেক স্পেস ছিল। তাই ডিলিট করার প্রয়োজন হয়নি বলে অনেক ভিডিও এখন পর্যন্ত এরকম অনেক ভিডিও আছে যেগুলা সেই সময়ে শীতের সময় আমার এরকম অনেক রেকর্ড আছে, অনেক রান্না আছে, অনেক ঘোরাঘুরির ভিডিও আছে যেগুলো আমরা ঘুরেছি, বিভিন্ন জায়গায় গিয়েছি, বিভিন্ন রান্নাবান্না আমি করেছি। কিন্তু সেগুলো হয়তো কখনো রিল হিসেবে আপলোড করেছি, কিন্তু ভ্লগ আকারে আপলোড করা হয়নি আমার। তো যাই হোক, আমরা দেখে বুঝতেই পারছেন বাচ্চাদেরকে নিয়ে সেদিন খাওয়া-দাওয়া করে দুপুরের পর আফটার লাঞ্চ আমরা বের হয়ে গিয়েছিলাম। বঙ্গবন্ধু সামরিক জাদুঘরে চলে এসেছিলাম। আমাদের উত্তরা থেকে আসতে খুব বেশি সময় লাগেনি, যেহেতু এখন উত্তরা থেকে এক্সপ্রেসওয়ে দিয়ে খুব সহজেই ফার্মগেট পর্যন্ত ইজিলি চলে আসা যায়। আর এটা তো ফার্মগেট খামারবাড়ি পর্যন্ত আসার পর তারপরেই এই বঙ্গবন্ধু সামরিক জাদুঘরটা খুব কাছেই। তো এখানে আসার পর বিভিন্ন যে সেকশন আলাদা আলাদা করে নৌবাহিনী, সেনাবাহিনী, তারপর বিমান বাহিনী সবকিছু আলাদা আলাদা ফ্লোরে এবং আলাদা আলাদা জায়গায় যেয়ে যেয়ে বাচ্চারা দেখছিল, খুব আনন্দ করছিল এবং খুব এক্সাইটেড ওরা ছিল। যদিও আমার বাচ্চারা খুব সেইভাবে না বুঝলেও এখানে ওদের থেকে বড়, ওদের থেকে ছোট অনেক বয়সী বাচ্চারা আসছে এবং আমার কাছে এবং আমার হাসব্যান্ডের কাছে দুজনের কাছে মনে হয়েছে যে এটা চমৎকার একটা জিনিস হয়েছে। এটা স্কুল গোয়িং, কলেজ গোয়িং বাচ্চাদের বা টিনেজারদের জন্য চমৎকার শিক্ষণীয় একটা ব্যাপারও হয়েছে। ওরা ওদের লাইফের গোলটাও অনেক সময় এখান থেকেই মানে সেট করে ফেলতে পারবে। এগুলো দেখে ওরা ইন্সপায়ারেশনও নিতে পারবে যে আসলে কে কোন জায়গায় যাবে। তো আমরা আ এ বিমান বাহিনী, তারপরে নৌবাহিনীগুলো দেখে এখন চলে আসছিলাম আন্ডার ওয়াটারে। তারপরে সেখান থেকে সাবমেরিনে ঢুকবো। মানে আন্ডার ওয়াটারে আসলাম, আসার পর সেখান থেকে আবার সাবমেরিনেও ঢুকেছিলাম। সাবমেরিনের ভিতরে অবশ্য সব জায়গায় ভিডিও করার নিষেধ ছিল, তাই পুরোটা সেভাবে ভিডিও করতে পারিনি। যেখানে যেখানে ভিডিও করা অ্যালাউ ছিল সেই জায়গাগুলোতেই ভিডিও করেছিলাম। তো সাবমেরিনের ভিতরে অনেক ডামি ইউজ করা হয়েছিল। এখানে সবকিছু কিন্তু রোবটের মতো, মানে মমি বানিয়ে রাখা হয়েছিল। তো যাই হোক, আমরা সাবমেরিন থেকে বেরও হয়ে গেলাম। ওখানে বললাম যে রেকর্ড করা নিষেধ ছিল, তাই খুব একটা রেকর্ড করি নাই। তো এখানে বা এরপরে বের হয়ে চলে আসছিলাম। আমাদের তোশাখানা জাদুঘর ছিল, তারপরে মুক্তিযুদ্ধে কি কি সেক্টরে, কোন কোন সেক্টরে কীভাবে যুদ্ধ হয়েছে, সবকিছু খুব সুন্দরভাবে এখানে ফুটিয়ে তোলা হয়েছে। বাংলাদেশের ইতিহাস সম্বন্ধে অনেক কিছু, অনেক পুরনো রাজারা, রাজরাদের সেই মুদ্রা, তারপরে কীভাবে যুদ্ধ হয়েছে, ইংরেজ আমলে কীরকম ছিল, অনেক কিছু, অনেক কিছু আছে। এটা দেখলে মানে বিশ্বাস করা যাবে না যে এত কিছু এরকম একটা জায়গার মধ্যে, এই জাদুঘরটার মধ্যে এত এত জ্ঞানের একটা ভান্ডার আছে। তো এখান থেকে আমরা অনেকটা টাইম স্পেন্ড করে তারপরে বাইরে বের হলাম। বাইরে বের হওয়ার পর এখানে এরকম একটা উন্মুক্ত মঞ্চের মতো আছে। এই উন্মুক্ত মঞ্চে আবার এই যে ভাষা আন্দোলনের একটা সুন্দর চিত্র এখানে টেরাকোটার মাধ্যমে চিত্রায়ন করা আছে। তারপরে এই যে উন্মুক্ত মঞ্চের উপরে আমার বাচ্চারা একটু খুব সুন্দর করে খেলাধুলা করার মতো একটা জায়গা পেয়েছে। ওরা তো খুব এনজয় করছিল। পাশেই ছিল একটা কফি শপ। কফি শপের নামটাও খুব সুন্দর, রুয়া কফি শপ। তো যাই হোক, আমরা ভাবলাম যে আমরা তো দুপুরবেলা খাওয়া দাওয়া করে এসেছি, খুব বেশি ক্ষুধা আমাদের নাই। এখানে কিন্তু খাওয়া দাওয়া করতে চাইলেও খাওয়া দাওয়া করার মতো একটা রেস্টুরেন্ট আছে। তো আমরা সেখানে আর যাইনি, তাই কফি শপটাতেই আসলাম। এখানে এসে চিন্তা করলাম চা, কফি বা এই জাতীয় কোনো কিছু নেই। বাচ্চারা হালকা পাতলা একটু স্ন্যাক্স খেতে চাইলো। ওদের জন্য বার্গার নিয়েছিলাম, আমি কফি নিয়েছি, শাহিন চা নিয়েছে। বেশ ভালোই সময় কাটলো আমাদের। বাচ্চারা যদিও এখন পর্যন্ত ওরা মোবাইলে ব্যস্ত থাকে, যেখানেই যায় আশেপাশের প্রকৃতির পরিবেশ ওদেরকে খুব কমই টানে। ওরা খেলতে পারলে ভালো, খোলা জায়গা পেলে খুব আনন্দ করে খেলে। যেমন এই যে এই জায়গাটা ওদের খুব পছন্দ হয়েছে। এখানে ওরা লুকোচুরি খেলছিল। এখানে এই উন্মুক্ত মঞ্চে দুই পাশে যে দেয়াল দিয়ে জায়গাটা আছে, এই জায়গাটায় ওরা লুকোচুরি খেলে খুব আনন্দ করছিল দুই ভাই বোন। তো এই এই ব্যাপারটা ওদের কাছে খুব মজা লেগেছিল। এছাড়া বাকি টাইম তো জাদুঘরে ওরা খুব সুন্দর একটা সময় স্পেন্ড করল। তো যাই হোক, বা খুব সুন্দর একটা সময় কাটিয়ে আমরা একদম সন্ধ্যা দিকে সূর্য যখন ডুবে গেল তখন আমরা বাসায় রওনা দিলাম।